সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করব মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে কি বাজার দরে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করলেন, সরাসরি ঝোলই হাট থেকে আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব দর্শক। তবে এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা আজকে রয়েছি শনিবার, সেই ঝোলই হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করতেছি যে আজকে এই শুকনো মরিচগুলো কী দামে আজকে মেসেজ ভাই ভাই ট্রেডার্স ক্রয় করলেন এবং কী দামে বাইরে পাঠাচ্ছেন সরাসরি কিন্তু তাদের মোকাম থেকে, এবং কোথায় যাচ্ছে সেটাও কিন্তু জানানোর চেষ্টা করবো দর্শক। দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন লাল টকটকে ঝনঝনে শুকনা, এটা হলো আপনার চিকন পাবনা। এটা হলো আপনার চিকন পাবনা মরিচ। বর্তমান বাজারে এই মরিচটার বর্তমান বাজার চলতেছে তেতাল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা মন, চার হাজার তিনশো থেকে চার হাজার ছয়শো টাকা মন, যেটা আপনার এক নাম্বার চিকন পাবনা। এবং এর থেকে যেটা নর্মাল ওটা আপনার চার হাজার আটত্রিশশো চার হাজার, কোয়ালিটি ভেদে কিন্তু এগুলো দাম হয়। এক নাম্বার কোয়ালিটির যে সম্পূর্ণ মরিচগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব এক নাম্বার এবং ঝনঝন শুকনা কিন্তু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে কালার এবং কম দামের মধ্যে কিন্তু এই মরিচটাই ছেচল্লিশশো টাকা পর্যন্ত মন চলতেছে আপনার তেতাল্লিশশো থেকে ছেচল্লিশশো। এবং এই পাশে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো পঞ্চগড়ের আপনার জিরা মরিচ নামে যেটা পরিচিত, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এটাই। পঞ্চগড়ের মধ্যে সবচেয়ে ঝাল মরিচ হলো এই জিরা মরিচ। এটা কিন্তু আপনার একটু নর্মাল, আপনার নর্মাল দুই নাম্বার মরিচ। এবং জিরা যে নর্মালটা আছে সেটার আজকে বাজার গেছে আপনার পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো, এটার বাজার গেছে পঁয়তাল্লিশশো থেকে সাতচল্লিশশো আটচল্লিশশো। আর আপনার যেটা এক নাম্বার সেটাও আজকে দেখানোর চেষ্টা করবো সরাসরি। তবে পঞ্চগড়ের মধ্যে ঝালমরিচের মধ্যে কিন্তু এই জিরা মরিচগুলাই আপনার এক নাম্বার হোক আপনার দুই নাম্বার হোক, ঝাল কিন্তু দুইটার মধ্যে একই। তবে দর্শক, এই চিকন পাবনা মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে চার হাজার তিনশো থেকে চার হাজার ছয়শো টাকা। এই মরিচগুলো বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে স্টোর হচ্ছে এবং বাজার কম, কোনোদিন কম কোনোদিন বেশি ওঠানামা করতেছে প্রতিনিয়ত। দর্শক দেখুন, এটা আপনার চিকন পাবনা, এটা আপনার স্টোর হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু কোলেস্ট্রলের জন্য ক্রয় করা হয়েছে, সব স্টোর হবে, প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে আজকে। তো দর্শক, যদি বর্তমান বাজার অনুযায়ী আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে মেসেজ ভাই ভাই ট্রেডার্স মরিচ দিতেছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতেছেন। কেউ চাইলে কিন্তু তাদের কাছে সরাসরি আসে কন্ট্রাক্ট করে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং সরাসরি আসে কিন্তু কিছু কিছু পার্টি তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতেছে। তবে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো স্টোর করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা সরাসরি আসে ক্রয় করতে পারবেন। তবে তাদেরকে প্রতি কেজিতে দুই টাকা আড়তদারি দিয়ে কিন্তু মরিচ ক্রয় করতে হবে। এনাদার যত খরচ আছে সব আপনাদের।
যদি কমিশন সিস্টেমে নিতে চান, অথবা যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, রেট করে চাইলেও আপনার নিতে পারবেন, এবং কি আপনি চাইলে শুধু দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন দর্শক। তবে তাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন, তাদের সুযোগ সুবিধা রয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, তাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কন্ট্যাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। তো দর্শক, আজকে কিন্তু সরাসরি ঝোলাইহাট থেকে আজকে আপনার আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনারা কেউ স্টোর করতে চান বা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান, অবশ্যই কিন্তু তাদের কাছে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ, কোনো প্রকার বুকিচুকি কোনো প্রকার প্রতারণার পাল্লা পড়বেন না ইনশাল্লাহ, আশা করা যায়। মেসেজ ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে, আপনারা দেখতেছেন, এবং স্টোর প্রচুর পরিমাণে কিন্তু করতেছে। অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে কিন্তু এই মরিচগুলো নিয়ে যাচ্ছে। দেখেন দর্শক, এগুলো কিন্তু জিরা মরিচ, জিরা মরিচ এবং চিকন পাবনা মরিচ। এই যে দেখেন, আমি তখন যে বললাম যে এক নাম্বার জিরা, এটা হলো আপনার এক নাম্বার জিরা। দেখেন কি সুন্দর কালার। ঝাল মরিচের মধ্যে এটাই কিন্তু পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচ এটাই, এটা আপনার জিরা। এই মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত আজকের এই জিরা মরিচ এক নাম্বারটা ক্রয় করা হয়েছে। এগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। জিরা এক নাম্বার দুই নাম্বারগুলো যেগুলো দেখলেন, এগুলো কিন্তু সব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। এবং যেগুলো স্টোর হচ্ছে সেগুলো কিন্তু শুধু পাবনা, চিকন পাবনা মরিচগুলো কিন্তু স্টোর হচ্ছে আজকে। দেখেন কি সুন্দর কালার, এটা আপনার জিরা মরিচ, পঞ্চগড়ের মধ্যে সবচেয়ে ঝাল মরিচ এটাই, চাইলে আপনারা নিতে পারেন। এবং এটার সাথে এই যে মরিচটা দেখতেছেন লালি মরিচ, এটাও কিন্তু লালি। এই জিরা মরিচের সাথে এই মরিচটা পাউডার করে বিক্রি করে কিন্তু অনেকেই, যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিয়ে বিক্রি করে থাকে। আপনার চিকন পাবনা এবং জিরা মরিচ, কারেন্ট মরিচ, এটার সাথে কিন্তু এই মরিচটা মিক্স করে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু তারা পাউডার করে কিন্তু বিক্রি করে থাকে। এবং এই মরিচটার সাথে ওই মরিচটা মিক্স করে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে কিন্তু তারপর বিক্রি করা হয় পাউডার করে। দেখুন দর্শক, এই পাশে যেগুলো দেখতেছেন সব কিন্তু চিকন পাবনা, এবং এগুলো কিন্তু সব স্টোরের জন্য ক্রয় করা হয়েছে। দেখেন কি সুন্দর কালার, এবং কাঠের দিক দিয়ে এখানে প্যাকেটিং চলতেছে। সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু আজকে ক্রয় করা হয়েছে। সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ছেচল্লিশশো টাকা পর্যন্ত, চার হাজার ছয়শো, এবং সর্বনিম্ন বাজারে ক্রয় করা হয়েছে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো থেকে ছেচল্লিশশো টাকা পর্যন্ত আজকের এই চিকন পাবনা মরিচগুলো ক্রয় করা হয়েছে। অনেক মরিচ কিন্তু ক্রয় করা হয়েছে। তবে আপনারা যারা স্টোর করতে যাচ্ছেন আপনারা কিন্তু চাইলে করতে পারবেন, আশা করা যায় ইনশাল্লাহ। এবং মেসেজ ভাইবে ট্রেডার্স প্রতিনিয়ত মরিচ দিতেছে স্টোরের জন্য এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তবে পরশুদিন অনেককে ফোন দিয়েছিলেন, হয়তো ব্যস্ততার কারণে ফোন ধরা হয় নাই। তবে ইনশাল্লাহ এখন ফিরে আসি, চাইলে এখন ফোন দিয়ে কথা বলতে পারেন যে কোনো সময়। তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে এবং পঞ্চগড়ের শুকনা মরিচ কিনে নিয়ে যেতে পারবেন দর্শক ইনশাল্লাহ। তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত এই ঝোলে হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।